আমি দেশরক্ষককের প্রেমিকা বলছি। ঠিক এই কথাটা যতবার উচ্চারণ করি ততবারই গর্বে আমার বুক ফুলে ওঠে। জানেন, দেশরক্ষকের প্রেমিকা বা স্ত্রী হওয়া খুব একটা সহজ নয়। তার জন্য শক্ত একটা বুকের পাটা দরকার, অনেকখানি মনের জোরেরও দরকার হয়। আমি সেই দেশরক্ষকের প্রেমিকা যাকে সরকার একটা খাকি উর্দি দিয়ে বুঝিয়ে দিয়েছে আজ থেকে দেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব তার উপর। বুঝিয়ে দিয়েছে এই খাকি উর্দিটার দায়িত্বের আগে কোনো পরিবার নয়, কোনো প্রিয়জন নয়। আর সেই উর্দির দায়ভার বহন করতে গিয়ে মাসের পর মাস প্রিয়জনদের থেকে দূরে থেকে পাথরের মতো শক্ত হয়ে তাকে দেশ রক্ষার দায়িত্ব পালন করতে হয়। আর পাঁচটা সাধারণ কাপলদের মতো আমাদের সম্পর্কটা এতটা সহজ হয় না। আর পাঁচটা সাধারণ প্রেমিক প্রেমিকাদের সকাল যখন শুরু হয় মিষ্টি করে ঘুম ভাঙিয়ে বা গুড মর্নিং মেসেজ পাঠিয়ে, তখন আমার মানুষটাকে ভোর পাঁচটায় উঠে কোনো রকমে ফ্রেশ হয়ে পিটির জন্য বেরিয়ে যেতে হয়। তারপর কোনো রকম নাকে মুখে খাবার গুঁজে আবার ডিউটিতে বেরোতে হয়। আর তার একটা ফোন কলের অপেক্ষায় আমার সকাল পেরিয়ে কখন রাত হয়ে যায় বুঝতেই পারি না। যখন শহরে কোনো আন্দোলন, হানাহানি, মারামারিতে জনগণের নিরাপত্তার জন্য মানুষটাকে নিজের জীবন ঝুঁকি নিয়ে ডিউটি করতে হয়, তখন আমি কয়েকশো মাইল দূরে থেকে তার নিরাপত্তার কথা ভেবে আঁতকে উঠি। আর পাঁচটা প্রেমিক যুগলের যখন রাত কাটে রোমান্টিক আলাপে, তখন আমার রাত কাটে দিন শেষে ক্লান্ত হয়ে ফেরা মানুষটার দীর্ঘ নিঃশ্বাসের শব্দে। মন খারাপ হলে, কষ্ট হলে আমরা ভালোবাসার মানুষটার বুক ভিজিয়ে কাদার সুযোগ পাই না ঠিকই, কিন্তু দিন শেষে দূর থেকে হলেও বিশ্বাস এবং ভরসার কাঁধটা পাই। যে কোনো উৎসবে যখন দেখি অন্যান্য কাপলদের বা স্ত্রীদের তার স্বামীর হাত ধরে ঘুরতে ব্যস্ত, তখন আমার মানুষটা আপামর সাধারণ জনগণের নিরাপত্তার দায়িত্বে ব্যস্ত। আমাদের পুজো পার্বণ হোক বা ভালোবাসার উৎসব, সবটাই ভিডিও কলে বা একটা সামান্য ফোন কলেই কেটে যায়। হয়তো কথাগুলো শুনে আপনাদের অনেকেই ভাবছেন সরকার তো এই জন্য মাইনে দিয়ে তাদের রেখেছে, টাকার তো কোনো অভাব নেই, তাও এত বড় বড় কথা। কিন্তু কি বলুন তো, তারাও একটা রক্ত মাংসের মানুষ। আর পাঁচটা সরকারি চাকরিজীবী মানুষের মতো দেশরক্ষকের জীবনযাপন চলে না। তারা রৌদ্রতপ্ত দুপুর হোক বা হাড় কাঁপানো শীতে আপনার নিরাপত্তার কথা ভেবে শহরের রাজপথে পাহারা দিচ্ছে বলেই আপনি নিশ্চিন্তে পাখার হাওয়ায় বা কম্বলের নিচে ঘুমাতে পারেন। আর দেশরক্ষকের প্রেমিকা বা স্ত্রীদের টাকার কোনো লোভ থাকে না। তারা তাদের প্রিয় মানুষের সাথে জীবন কাটাতে কাটাতে দেশরক্ষী হয়ে ওঠে। তাদের লোভ থাকে প্রিয় মানুষটার উপর, তার সাথে কাটানো মুহূর্তগুলোর উপর।